হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো তোমাদেরকে প্রত্যেকদিন আমি আমি যে ড্রেসগুলো অর্ডার করি সেগুলো প্রত্যেকদিন তোমাদেরকে এমনি আমি আর কি এমনি দেখাই। আজকে ভাবলাম চলো তোমাদেরকে পরে আমি দেখাই যে কী ড্রেস এসেছে। আর দেখতে তো পাচ্ছ ব্ল্যাক কালারে এই সুন্দর একটা টপ পরে আছি। এই টপটা দেখো, আজকে এই টপটা এসছে। তো পেছনের এখনো এটা এটা খুলে, এটা আমার পেছনে এটা খুলে নিয়ে আগে দাঁড়াও। চলো পেছনে যে মানে ওই যে সেই ইয়ে লেখা থাকে না, মানে এল না এক্সেল না কি, তারপর কত কি দাম, সেই চিটকুটটা পেছনে আর কি খুললাম। এই দেখো ব্যাক সাইডটা হলো এরকম, টপটার ব্যাক সাইডটা এরকম। তোমাদের কেমন লেগেছে ব্যাক সাইডটা আর এই যে এটা কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা কমেন্টে জানো। আর এই টপটা আমার এতটা পছন্দ কি বলবো তোমাদের, মানে বলে আমি বোঝাতে পারবো না। আর তোমাদের অবশ্যই ভালো লাগবে, যারা এরকম টাইপের টপ করতে ভালোবাসো তাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রত্যেকদিন আমি এমনিই ধরো বসে বসে দেখাই, তোমরা বুঝতে পারো না যে পরে কেমন লাগবে না লাগবে, তাই জন্য ভাবলাম চলো পরে একটা ছোট্ট মিনি ব্লগ পোস্ট করি। তো চলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আবার কোনো একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। তো বাই, টাটা।